মোহাম্মদ শামিকে কি ন্যাশনাল cricket থেকে বাদ দেওয়া হচ্ছে, নাকি মোহাম্মদ শামি নিজেই তার জায়গা তৈরি করতে পারছে না? দেখো, মোহাম্মদ শামির কথা এখন কেউ বলছে না। মোহাম্মদ শামি ধীরে ধীরে ন্যাশনাল cricket থেকে যেন সরেই যাচ্ছে। মোহাম্মদ শামি চাইছে ওডিআই ম্যাচ খেলতে এবং সে এটাও দাবি করছে যে আমি রঞ্জি ট্রফি খেলছি, আমি দিলীপ ট্রফি খেলছি, আমি যথেষ্ট ফিট রয়েছি এবং আমাকে সিলেক্ট করা হচ্ছে না। আর সেটাও বলছে যে আমাকে ফিট দেখার দায়িত্ব হচ্ছে সিলেক্টারদের, আমি গিয়ে তাদেরকে বারবার গিয়ে বলতে পারবো না যে আমি ফিট রয়েছি, আমাকে টিমের মধ্যে নাও, আমাকে স্কোয়াডের মধ্যে নাও। আসলে কথাটা হচ্ছে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে যে ওডিআই সিরিজ রয়েছে, তো সেই স্কোয়াডে শামি এবং রবীন্দ্র জাদেজা এদেরকে কিন্তু সিলেক্ট করা হয়নি, তারা দলের মধ্যে নেই। তখন অনেক প্রশ্ন উঠেছে শামিকে কেন দল থেকে বাদ দেওয়া হলো এবং শামিকে কেন সিলেক্ট করা হলো না। শামি কি ফিট নেই, নাকি শামির সেরকম পারফরমেন্স সে দিতে পারছে না, নাকি সে বল করতে পারছে না? এই প্রশ্ন যখন আগারকারকে করা হলো তখন আগারকার বলল যে মোহাম্মদ শামির কোনো আপডেট আমাদের কাছে নেই। তখন মোহাম্মদ শামি বলছে যে আপডেট রাখার দায়িত্বটা তাদের, সিলেক্টার্সদের, তারা আপডেটটা রাখবে কোন প্লেয়ার কীরকম ফর্মে রয়েছে। আমি গিয়ে তাদেরকে বলতে পারবো না যে আমি ফিট রয়েছি, যে আমাকে দলে সিলেক্ট নাও, আমাকে দলের মধ্যে নাও। মোহাম্মদ শামি এটাও বলছে যে আমি রঞ্জি ট্রফি যখন খেলতে পারছি, দিলীপ ট্রফি খেলছি, তাহলে আমি ওডিআই কেন খেলতে পারবো না? আমি ওডিআইও cricket আমি খেলতে চাই। নাকি সিলেক্টার্সরা শামিকে জায়গা দিতে পারছে না, কারণ শামির রিপ্লেসমেন্টে বুমরা, আর্শদীপ, হর্ষিত রানা, আকাশদীপ, প্রসিদ্ধ কৃষ্ণা এরা সবাই কভার করে নিয়েছে। তাহলে তো শামিকে ন্যাশনাল cricket এ এখানেই থেমে যেতে হবে, শুধুমাত্র ইতিহাস হয়ে।